আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা, সারা ঘর আলো করে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এত সুন্দর লাগছে এখন, মানে বাইরে বের হলেই মনটা ভালো হয়ে যায়। একেবারে রঙিন কালারফুল একটি বাংলাদেশ আমরা উপহার পেয়েছি স্টুডেন্টদের পক্ষ থেকে। আসলে এটা অনেক বেশি প্রাউডের বিষয়। সো এরই মধ্যে কিন্তু আপনারা হয়তো বুঝেও গিয়েছেন আজকের ভিডিওটা হতে যাচ্ছে কিন্তু আমার কেনাকাটা নিয়ে, মানে হচ্ছে আমার বাবুর আসার উপলক্ষে তাকে নিয়ে তার জন্য কিছু তার প্রয়োজনীয় জিনিস যেগুলো আমার মাস্ট লাগবেই, অ্যান্ড এগুলো আমি আমার নিজ হাতে করার খুব ইচ্ছা ছিল, এজন্যই হচ্ছে গিয়ে আজকে মার্কেট আসা। সামনের দিনগুলো যত এগিয়ে আসছে বাবুর আসার প্রতীক্ষা ততই বেশি বেড়ে যাচ্ছে। তো আজকে আমি কোথা থেকে কেনাকাটা করেছি একেবারে লাইভ নিজের হাতে নিজের চোখে দেখে শুনে বুঝে এই ভিডিওটিতে সব কিছু ডিটেলস থাকবে, সো স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। সো বাবুর জন্য বেসিক কিছু জিনিসপত্র যেগুলো নিউবর্নের একেবারেই জন্মের সাথে সাথেই প্রয়োজন, সেই সব জিনিসগুলো আমার মাস্ট নিডেড ছিল। আর বাবুর কমফোর্টনেসের কথা চিন্তা করেই সব কিছু আমার নিজের হাতে কেনা, আর এটা করতে আমার বেশ ভালো লেগেছে। আর আমি এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না এই মুহূর্তটা একটি মানে টু বি মমের জন্য আসলে কি পরিমাণ হ্যাপিনেসের একটা বিষয়। সো যাই হোক, আমরা চলে গিয়েছিলাম ঢাকা নিউ মার্কেট এরিয়ার Biswas builders new market city complex নামের এই বিল্ডিংটির সেকেন্ড ফ্লোরে, যেখানে বেবিদের জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস, বেবিদের প্রয়োজনীয় জিনিস আপনারা পেয়ে যাবেন। এখানে কয়েকটা দোকান আছে এবং এই সব দোকানে কিন্তু হোলসেল প্রোডাক্ট সেল হয়। একসাথে অনেকগুলো প্রোডাক্ট পারচেস করলে কিন্তু আপনারা একেবারে হোলসেল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, খুবই রিজনেবল। আর প্রতিটা প্রোডাক্টই কোয়ালিটিফুল, তাদের লো কোয়ালিটি থেকে একেবারে হাই কোয়ালিটি পর্যন্ত, মানে আমাদের দেশীয় থাইল্যান্ড, ব্যাংকক এই ধরনের প্রোডাক্টসও তারা অ্যাভেলেবেল রেখেছেন। সো এখন আর ঘুরে ঘুরে দেখে দেখে এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে কেনাকাটার কোনো প্রয়োজন নেই, এক জায়গাতেই আপনারা সব কিছু পেয়ে যাবেন, যেটা আমার কাছে অনেক বেশি হেল্পফুল মনে হয়েছে এবং আমি আপনাদের সাথে শেয়ার করেছি। সেদিন আমরা কেনাকাটা শেষ করে অনেক বেশি হ্যাপি ছিলাম, অনেক বেশি স্যাটিসফাইড ছিলাম। অ্যান্ড then আমরা চলে যাই খাওয়া দাওয়া করতে কেএফসিতে। কেএফসি আমার অনেক বেশি ফেভারিট, এটা আপনারা কম বেশি সবাই জানেন, কারণ আমি এর আগেও কেএফসি নিয়ে বেশ কয়েকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। সো এখানে আলহামদুলিল্লাহ আমাদের দিনটি ভালোই কেটে যায়। সামনের দিনগুলো যাতে আমার ভালোভাবে কাটে সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করবেন, কারণ সামনের দিনগুলো যত যাচ্ছে আমার ভয় আরও তত বেশি বাড়ছে ডেলিভারি নিয়ে, জানি না কি হবে। তারপরও সবার দোয়া একান্তই কাম্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার পরিজন নিয়ে। এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।